আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? চলে আসলাম KZF exclusive জামদানির পক্ষ থেকে কিছু স্টুডেন্ট বাজেটের জামদানি কালেকশন নিয়ে। আজকে লাইভে সেগুলোর ডিটেলস আপনাদের সাথে শেয়ার করব। লাইভের লাইট, ক্যামেরা, সাউন্ড সব কিছু ওকে আছে কিনা সবাই একটু লাইভে জয়েন করে জানিয়ে দেবেন প্লিজ। ওকে, তাহলে এখন আমরা একটা একটা করে শাড়ি আপনাদের দেখিয়ে দিচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা একটা মেরুন কালার শাড়ি দিয়ে শুরু করলাম। তো এগুলো হচ্ছে আমাদের বাজেট ফ্রেন্ডলি ঢাকাই জামদানি শাড়ি। ঢাকাই জামদানি শাড়ি সম্পূর্ণ কিন্তু হাতে বুনন করা হয়, যার কারণে প্রত্যেকটা শাড়ি একটা একটা করে বুনন করা হয় এবং প্রত্যেকটা শাড়ি বুনন করতে কিন্তু একটা সময়ের প্রয়োজন হয়। তো এই হচ্ছে আমাদের এই বাজেট ফ্রেন্ডলি শাড়িগুলোর মেরুন কালারের শাড়িটা। এই শাড়িগুলোতে আমরা এই যে এভাবে কাজ পাবো। এই যে এটা হচ্ছে আঁচল, আঁচলে আমরা হচ্ছে এভাবে কাজ পাবো। এটা হচ্ছে মেরুন কালারের শাড়িটা এবং শাড়ির মধ্যে হচ্ছে মেরুন কালার এবং গোল্ডেন কালার, এই দুটো সুতোর কাজ করা আছে। আর এই শাড়িগুলো কিন্তু 40 কাউন্ট সুতায় আছে। তার এটা হচ্ছে ফ্রন্টের অংশটা, ফ্রন্টের অংশে এইভাবে কাজ করা থাকবে। এখানেও কিন্তু মেরুন এবং জরি সুতা, দুটো সুতা আমরা পাবো। আর এটা হচ্ছে কুচির অংশটা, কুচির অংশটাতে আমরা এভাবে কাজ পাবো। তো টোটাল এই শাড়িগুলোতে প্রায় 8 হাতের মতো এরকম বুটি বুটি কাজ থাকবে। বলা যায় ফ্রন্টের অংশ এবং কুচির অংশটাতে আমরা এই বুটি বুটিগুলো পেয়ে যাব। তো 40 কাউন্ট সুতায় তৈরি থাকে এই শাড়িগুলো। এই শাড়িগুলো কিন্তু জামদানির খুব সুন্দর একটা ভাইব আমরা পাই এই শাড়িগুলোতে। আমরা রিজনেবলের মধ্যে কিন্তু এই শাড়িগুলোর মধ্যেও আমরা জামদানির একটা ছোঁয়া পাই এবং সৌন্দর্যটাও কিন্তু পেয়ে যাই। তো অনেক সময় দেখা যায় যে আমাদের বিভিন্ন প্রোগ্রাম থাকে, স্কুল কলেজের প্রোগ্রাম কিংবা গায়ে হলুদের প্রোগ্রামে আমরা দেখা যায় একই রকম অনেকেই শাড়ি পরতে পছন্দ করি। তো সেক্ষেত্রে কিন্তু এই বাজেট ফ্রেন্ডলি শাড়িগুলো খুব সহজে আমরা নিয়ে নিতে পারি। এছাড়া বিভিন্ন অফিস প্রোগ্রামের জন্য এবং রেগুলার ইউজের জন্য কিন্তু এই শাড়িগুলো খুব সুন্দর।
যেহেতু তাঁতিদের নিজস্ব হাতে তৈরি করা হয়, এর জন্য কিন্তু শাড়িগুলো মানে খুবই সুন্দর হয় এবং খুব ভালো একটা ফিনিশিংয়ে আসে। তো আমরা একটু দাম কম হলেও জামদানির আভিজাত্য কিন্তু আমরা এই শাড়িগুলোতেও তুলে ধরতে পারি। তো এই সুন্দর শাড়িটা কিন্তু আমরা আজকে একদমই স্টুডেন্ট বাজেটে পাচ্ছি, মাত্র 1050 টাকায় আমরা এই শাড়িগুলো পেয়ে যাচ্ছি। এই হচ্ছে আমাদের সম্পূর্ণ শাড়িটা। কারো পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইনবক্স করবেন। এরপরে আমরা চলে যাচ্ছি খুবই সুন্দর একটা ল্যাভেন্ডার কালারের মধ্যে। এটাও কিন্তু ল্যাভেন্ডার কালারের সুতা এবং জরি সুতায় কাজ করা আছে। এই কালারটা আরো সুন্দর। দুই ভাঁজ করেই ধরো। আচ্ছা আচ্ছা, এই পেয়ে যাচ্ছি আমরা ল্যাভেন্ডার কালারের শাড়িটা। এই শাড়িটাতেও আমরা ল্যাভেন্ডার এবং জরি সুতার কাজ পাচ্ছি। এটা হচ্ছে আমাদের আঁচলের অংশটা। আঁচলের অংশটাতে এভাবে কাজ করা আছে এবং শাড়িটা কিন্তু 40 কাউন্ট সুতায় আছে। এগুলো হাফ সিল্ক ম্যাটেরিয়ালের হয়ে থাকে। জামদানি বেশিরভাগই হাফ সিল্ক ম্যাটেরিয়ালের হয়ে থাকে। 80% কটন সুতা এবং 20% হচ্ছে এই শাড়িগুলো হচ্ছে যেহেতু কম প্রাইসের মধ্যে করা হয়েছে, এখানে সাধারণত মসলিন দিয়ে করা হয়, কিন্তু এই শাড়িগুলো হচ্ছে নাইলন সুতার শাড়ি। নাইলন সুতা থাকে 20% আর 80% কিন্তু আমরা কটন সুতা পেয়ে যাচ্ছি। আর জামদানি শাড়ির বৈশিষ্ট্য হচ্ছে জামদানি শাড়ি কিন্তু পরলে ফুলে থাকবে না এবং খুব সুন্দরভাবে কুচিগুলো বসে যায়। হাফ সিল্ক শাড়িতে যেমন অনেক সময় দেখা যায় কুচিগুলোকে বসাতে অনেক সময় মানে বসতে চায় না, আমাদের আরেকজনের হেল্প নিয়ে তারপরে কিন্তু শাড়িটা পরতে হয়। জামদানি শাড়ির বৈশিষ্ট্য হচ্ছে যে আপনারা কিন্তু একা একাই খুব সুন্দর করে যেভাবে ইচ্ছা সেভাবে কিন্তু পরে ফেলতে পারেন। যেভাবে ভাঁজ করবেন সেভাবেই কিন্তু ভাঁজগুলো পরে থাকে। তো এই হচ্ছে আমাদের শাড়িটা। এই শাড়িটাতে দেখতে পেলাম যে এটাতে প্রায় 10 হাত 10.5 হাতের মতনই কিন্তু আমরা বুটি বুটিগুলো পেয়ে যাচ্ছি। মানে এই শাড়িটা একটু কাজটা একটু বেশি আছে আর কি। তো যাই হোক, আমরা যেহেতু একই প্রাইসে কিনে এনেছি, আপনাদেরকে আমরা একই প্রাইসেই দিব। এই শাড়িটার প্রাইসও কিন্তু আমাদের চলে যাচ্ছে 1050 টাকায়। আর আমরা হচ্ছে এই শাড়িটাতে ফলস পিকো করালে আরো সুন্দর লাগবে। ফলস পিকো টার্সেলটাও আমরা আমাদেরকে যদি বলেন আমরা করিয়ে দিব। কেটে দাও। তো আমাদের হচ্ছে আমাদের হচ্ছে ফলস পিকো আমরা করে দেই এবং টার্সেল করিয়ে দেই। টার্সেল করিয়ে কিন্তু এই শাড়িগুলো করালে আরো বেশি সুন্দর হয়ে যায়, আবার আঁচলটাও দেখা যায় অনেক বেশি গর্জিয়াস লাগে, আর শাড়িটাও সুন্দর সুন্দর থাকে আরো। তো এটা হচ্ছে আমাদের আঁচলের অংশটা এবং এই হচ্ছে আমাদের সম্পূর্ণ শাড়িটা। যাদের এই শাড়িটা পছন্দ হবে অবশ্যই আপনারা স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইনবক্স করে ফেলবেন। আমাদের কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দেই আমরা, একদম ক্যাশ অন, একদম হোম ডেলিভারি দেওয়া হয়। এক টাকা অগ্রিম টাকা ছাড়া আপনারা কিন্তু আমাদের কাছে অর্ডার করে ফেলতে পারেন। শাড়িটা কিন্তু চড়াটাও অনেক বেশি, যে কোনো হাইটের মানুষই কিন্তু খুব সহজেই শাড়িগুলো পরে ফেলতে পারবেন। ঠিক আছে। আজকে আমাদের স্টুডেন্ট বাজেটের মধ্যে কিন্তু অনেকগুলো কালার এসেছে, আমরা বেশ কিছু কালার আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। এছাড়াও অন্য কোনো কালার যদি আপনাদের লাগে সেক্ষেত্রেও কিন্তু আমাদেরকে বলতে পারেন, আমরা সেটাও এনে দেওয়ার চেষ্টা করব। এটা খুব সুন্দর একটা অরেঞ্জ কালারের মধ্যে আছে, অরেঞ্জ কালারের মধ্যে, এবং এই যে একটা চিকন ফিতা পাড় আছে, ফিতা পাড়টা আবার একটু রেড কালারের মধ্যে আছে। তো এই হচ্ছে আমাদের আঁচলটা। এই শাড়িটার মধ্যেও আমরা সেলফ কালারের সুতা, সেলফ কালারের সুতা মানে হচ্ছে আপনার অরেঞ্জ কালারের সুতা এবং গোল্ডেন জরি সুতার কাজ পাবো। এটাও আমাদের 40 কাউন্ট সুতায় তৈরি করা আছে। খুবই সুন্দর একটা 40 কাউন্ট সুতার স্টুডেন্ট বাজেটের শাড়ি আমরা দেখছি। এগুলো আমাদের অরিজিনাল ঢাকাই জামদানি শাড়ি, অরিজিনাল হাতের তাঁতে বোনা ঢাকাই জামদানি শাড়ি। তো এই শাড়িটারও আমরা প্রায় 8 হাত পরিমাণ কাজ পাবো, 8 হাত পরিমাণে যে বুটি বুটি কাজ পাবো। এই শাড়িগুলোতে কিন্তু পাড় মানে পাড়ে কাজ করা থাকে না, এটা আমরা খেয়াল করেছি। পাড়ে কিন্তু কাজ করা থাকে না, জাস্ট বডিতে একটা বুটি বুটি একটা কাজ থাকে। মাছি বুটি বলা হয় এই তাঁতিদের ভাষায়, তাঁতিদের ভাষায় মাছি বুটি, মাছি বুটির কাজের শাড়ি বলা হয় আর কি এই শাড়িটাকে। তো যাই হোক, রিজনেবল প্রাইসের এই শাড়িগুলো কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন। এটা খুবই কালারফুল একটা শাড়ি, অরেঞ্জের মধ্যে আছে। অরেঞ্জ আবার একদম ডিপ অরেঞ্জ না, একটা বাঙ্গি বাঙ্গি কালারের মধ্যে, ডিপ বাঙ্গি বলা যায়, তাই না?
হ্যাঁ।
হ্যাঁ, একটু ডিপ বাঙ্গির মতো আছে। কালারটা কিন্তু খুবই সুন্দর, কোনো মানে ক্যাটক্যাটা না, খুবই সোবার একটা কালার,
বিশেষ করে স্টুডেন্ট আপুদের জন্য।
হ্যাঁ, স্টুডেন্ট আপুদের জন্য। এছাড়া অফিস গোয়িং আপুরা যারা আছেন তারাও কিন্তু খুবই সুন্দরভাবে এই শাড়িটা পরে ফেলতে পারবেন। তো এই শাড়িটা আমরা 40 কাউন্ট সুতায় পাচ্ছি, আমরা 8 হাত পরিমাণ কাজ পাবো এবং শাড়িটার মূল্য হচ্ছে 1050 টাকা। আর আপনারা যদি ফলস, পিকো এবং টার্সেল করিয়ে নিতে চান সেটার জন্য আমাদেরকে আলাদা পেমেন্ট করতে হবে। আমরা আমাদের অভিজ্ঞ লোক দিয়ে টার্সেল এবং ফলস করিয়ে দিব। আর এই শাড়িটা যদি কারো ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ইনবক্স করবেন। এবার দেখাচ্ছি একটা নেভি ব্লু কালারের, নেভি ব্লু এবং ইয়েলো কন্ট্রাস্টের একটা শাড়ি। এই শাড়িটা একটু মাল্টি সুতা দিয়ে কাজ করা আছে, এখানে ইয়েলো কালারের সুতা আছে, গ্রিন কালারের সুতা আছে এবং গোল্ডেন জরি সুতা আছে। নেভি ব্লুর মধ্যে শাড়িটাতে যেহেতু মাল্টি কালারের সুতা তাই এই জন্য কিন্তু কাজটাও অনেক বেশি দেখা যাচ্ছে। দুই ভাঁজ করে ধরো তাহলে ভালো হয়। এই যে এই হচ্ছে শাড়িটা, এটাও কিন্তু খুব কালারফুল একটা শাড়ি, খুবই সুন্দর কালারফুল একটা শাড়ি। যারা কালারফুল শাড়ি পছন্দ করেন তারা এটা নিতে পারেন। এছাড়া প্রত্যেকটা কালারই কিন্তু খুব সোবার টাইপের কালার, যে কেউ আসলে এই শাড়িগুলো পছন্দ করে ফেলতে পারেন। সব ধরনের গায়ের রঙে আমরা এই পর্যন্ত যে কটা শাড়ি দেখালাম প্রত্যেকটা কালারই কিন্তু যে কোনো গায়ের রঙের সাথেই খুব সুন্দরভাবে মানে ম্যাচ হয়ে যাবে। তো এই হচ্ছে আমাদের সম্পূর্ণ শাড়িটা। এটা হচ্ছে আমাদের কুচির অংশটা, যেহেতু দুই ভাঁজ করে ধরা হয়েছে সেজন্য একটু কুচিটা একটু কম এসেছে। তো যাই হোক, এই যে শাড়িটা এটা আমাদের 40 কাউন্ট সুতায় আছে এবং এটাতেও আমরা প্রায় 8 থেকে 9 হাত পরিমাণ কাজ পাবো এবং হাফ সিল্ক ম্যাটেরিয়ালে আছে। আর প্রাইস চলে যাচ্ছে কিন্তু একই রকম 1050 টাকা। তো যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ইনবক্স করে ফেলবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি এবং আমাদের সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, যার কারণে আপনারা কিন্তু এক টাকাও পেমেন্ট না করে শাড়িটি অর্ডার করতে পারছেন এবং শাড়িটি ডেলিভারি ম্যানের কাছ থেকে নিয়ে দেখে তারপরে আপনারা রিসিভ করে টাকা পেমেন্ট করবেন, সেই সুযোগটা কিন্তু আপনারা পাচ্ছেন। তাই যার যেটা ভালো লাগে সেটা অর্ডার কনফার্ম করে ফেলবেন।
এবার যে শাড়িটা দেখানো হচ্ছে এটাও কিন্তু খুবই সুন্দর একটা কালারের মধ্যে আছে এবং এটাও আমরা পাচ্ছি কন্ট্রাস্ট কালারের মধ্যে। এই কন্ট্রাস্টটাও কিন্তু খুব সুন্দর, একদম প্যারট গ্রিনের সাথে আমরা পাচ্ছি রানী গোলাপি কালারের কন্ট্রাস্ট। এই যে আঁচলটা হচ্ছে রানী গোলাপি, এটার সাথে টার্সেল দিলে, টার্সেল যখন আমরা মাল্টি কালারের টার্সেল দিতে পারি কিংবা যদি শুধু রানী গোলাপি কালারের টার্সেল দিই তাও কিন্তু শাড়িটা অনেক বেশি ভালো লাগবে, অনেক বেশি গর্জিয়াস একটা শাড়ি কিন্তু হয়ে যাবে। তো এই হচ্ছে আমাদের সম্পূর্ণ শাড়িটা, এই আঁচলটা এবং এইটা হচ্ছে সম্পূর্ণ শাড়িটা। এই শাড়িগুলো কিন্তু 1050 টাকায় আমরা পাচ্ছি, কিন্তু পরার পরে একদমই মনে হবে না যে আমরা এত কম দামে একটা শাড়ি পরে আছি কিংবা রিজনেবল প্রাইসে একটা শাড়ি পরে আছি। তো এই শাড়িটাও কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর একটা কম্বিনেশনে আছে। সাদা, রানী গোলাপি এবং গোল্ডেন জরি সুতার কাজ আছে এই শাড়িটার মধ্যে। আর এই শাড়িটাও আমরা পাচ্ছি 12 হাত শাড়ি, এর মধ্যে আমরা 8 থেকে 9 হাত পরিমাণ কাজ পাবো এবং এটাও 40 কাউন্ট সুতায় আছে এবং প্রাইস যাচ্ছে আমাদের 1050 টাকা। 1050 টাকায় কিন্তু আমরা এই সুন্দর শাড়িটা পেয়ে যাচ্ছি। তো যাদের ভালো লাগবে অবশ্যই আপনারা স্ক্রিনশট দিয়ে ছবিটা দিয়ে আমাদেরকে ইনবক্সে নক করবেন। এখন আসলে শীতের দিন, একে অনুষ্ঠানের সময়, তো অনেকেই দেখা যাচ্ছে যে অনুষ্ঠানের জন্য আমাদের কাছে শাড়ির জন্য নক করছেন। তো সেই হিসেবে আমরা হচ্ছে অনেকগুলো শাড়িকেই স্টকে আনার চেষ্টা করেছি, অনেকগুলো কালার ভেরিয়েশন রাখার চেষ্টা করেছি। এখান থেকে আপনাদের যে কালারটা পছন্দ হবে আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ইনবক্স করবেন। এছাড়া যদি আপনাদের অন্য কোনো কালার আমরা দেখাইনি এরকম কোনো কালার যদি আপনাদের ডিমান্ড থাকে সেটাও আপনাদেরকে জানাতে পারেন, আমরা কিন্তু কালেক্ট করে দিতে পারবো। এটা হচ্ছে একটু এতক্ষণ আমরা যে শাড়িগুলো দেখালাম সেটা হচ্ছে এটা ডিজাইনটা একটু অন্যরকম আমরা দেখতে পাচ্ছি। এটাও কিন্তু একটা কন্ট্রাস্টের শাড়ি। এটা পেঁয়াজ কালারের সাথে অনিয়ন পিঙ্ক, যেটা অনিয়ন পিঙ্কের সাথে রানী গোলাপি বা ম্যাজেন্টা কালার যেটা, সেই কালারের একটা কন্ট্রাস্ট করা হয়েছে। পাড় এবং আঁচল এটা হচ্ছে রানী গোলাপি কালার এবং মাঝখানে বডিটা হচ্ছে অনিয়ন পিঙ্ক কালার এবং সুতা যেটা কাজের যে সুতাটা সেটাও কিন্তু খুব একটু কালারফুল রাখা হয়েছে, সাদা, তারপর রানী গোলাপি এবং গোল্ডেন জরি সুতা আছে। যে শাড়িটা ক্যামেরাতে কতটুকু ভালো লাগছে জানি না, কিন্তু সামনাসামনি কিন্তু অনেক সুন্দর।
শাড়িগুলোর কালার এবং কাজের ধরন এত মানে এমনভাবে করা হয়েছে যাতে কিন্তু আমরা একটা ঘরোয়া প্রোগ্রামে যেরকম এই শাড়িগুলো পরতে পারবো, আবার একটা পার্টি কিংবা বড় বিয়ে শাদীর প্রোগ্রামেও কিন্তু আমরা এটা পরে অ্যাটেন্ড করে ফেলতে পারবো। অফিস প্রোগ্রাম, কলেজ ইউনিভার্সিটির প্রোগ্রাম কিংবা ঘরোয়া প্রোগ্রাম কিংবা বিয়ে শাদীর প্রোগ্রামে কিন্তু আমরা সহজেই এই শাড়িগুলো আমরা নিতে পারি। এবং যে কোনো বয়সী কিন্তু প্রত্যেকটা কালার যে কোনো বয়সের আপুরাই কিন্তু পরতে পারবেন। তো এই শাড়িটাও, এটা হচ্ছে আমাদের পুরো শাড়িটার লুক। তো এই শাড়িটাও আমাদের 40 কাউন্ট সুতায় আছে। 12 হাত শাড়ির মধ্যে 9 হাত, 8 থেকে 9 হাত পরিমাণ কাজ হবে এবং প্রাইস যাচ্ছে আমাদের 1050 টাকা। 1050 টাকায় কিন্তু আমরা এই শাড়িটা পেয়ে যাচ্ছি। আর এই শাড়িগুলোতে কিন্তু কোনো ব্লাউজ পিস হবে না। আর আমরা টার্সেল, পিকো, ফলস এগুলো লাগিয়ে দিই। অনেক আপুরাই হয়তো এখন জয়েন করেছেন, তাদের জন্য বলে দিচ্ছি যে আমরা টার্সেল, পিকো, ফলস আমাদের অভিজ্ঞ কারিগর দিয়ে লাগিয়ে দিই খুব যত্ন সহকারে। যারা টার্সেল কিংবা ফলস লাগাতে চান তারা কিন্তু আমাদেরকে বললে আমরা লাগিয়ে দিব এবং সেটার জন্য কিন্তু আমাদের পেমেন্টটা আলাদা হবে। এবার আমরা যে শাড়িটা দেখছি এটার কালারটা একটু শ্যাওলা টাইপের গ্রিন, শ্যাওলা গ্রিন বলা যায়। বললাম যে আজকে প্রত্যেকটা কালার আসলে এত সুন্দর, প্রত্যেকটা কালার আসলে এক একটা চেয়ে এক একটা অন্যরকম কালার, এবং এই কালারগুলো দেখা যায় যে যে কোনো গায়ের রঙের আপুদেরই কিন্তু খুব সুন্দরভাবে মানিয়ে যাবে। আর জামদানি এমনিও দেখা যায় যে যখন আমরা পরি তখন এটা সৌন্দর্যটা অনেক বেড়ে যায়। তো এটাও খুব সুন্দর একটা কালারে আছে এবং খুব স্মার্ট একটা কালারে আছে। আমরা অফিস প্রোগ্রামের জন্য মনে হয় এই কালারটা খুব বেশি প্রেফারেবল আমার কাছে মনে হচ্ছে। তো এই শাড়িটার মধ্যেও কিন্তু আমরা মাল্টি কালার সুতার কাজ পেয়ে যাচ্ছি, সাদা, রানী গোলাপি এবং গোল্ডেন জরি সুতার কাজ পেয়ে যাচ্ছি। এই হচ্ছে আমাদের আঁচলের অংশটা। আঁচলের অংশে এভাবে মাল্টি কালার সুতা দিয়ে কাজ করা আছে এবং এই হচ্ছে আমাদের বডির কালার। তো এই শাড়িটাও আমরা কিন্তু 12 হাত শাড়ির মধ্যে আমরা প্রায় 8 থেকে 9 হাত পরিমাণই কাজ পেয়ে যাব। আর হচ্ছে মানে পুরো কুচিতেই আমরা কাজ পেয়ে যাচ্ছি, জাস্ট ঘুড়ির অংশটাতেই আপনারা একটু একটু ফাঁকা থাকবে, আর এছাড়া পুরো শাড়িটাতেই কিন্তু আমরা কাজ পাবো। তো এগুলো আমাদের 40 কাউন্ট সুতায় তৈরি করা, আর এগুলো হাফ সিল্ক ম্যাটেরিয়ালে আছে, সুতি এবং নাইলন সুতার মিক্সড সুতা আছে।
তো এই শাড়িটার প্রাইস তো আমরা আগেই বলেছি, সবগুলো শাড়িরই আজকে আমাদের প্রাইস হচ্ছে 1050 টাকা। আর আমাদের ডেলিভারি চার্জ হচ্ছে ঢাকার মধ্যে 80 টাকা এবং ঢাকার বাইরে হচ্ছে 120 টাকা। আপনারা পাচ্ছেন একেবারে হোম ডেলিভারি এবং ক্যাশ অন ডেলিভারি, মানে সম্পূর্ণ টাকাই আপনারা শাড়ি হাতে পেয়ে তারপরে পেমেন্ট করবেন। তো এই হচ্ছে আমাদের সম্পূর্ণ শাড়িটা। এই শাড়িটা যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ইনবক্স করে ফেলবেন। এটা মেরুন কালারের মধ্যে একটা কন্ট্রাস্ট আঁচলের শাড়ি, মানে আঁচলের কালারটা একটু অন্যরকম। আর এটা হচ্ছে আমাদের বডির কাজটা। তো এই হচ্ছে আর কি আমাদের এই শাড়িটা। এই যে রানী গোলাপি কালারের আঁচল হবে, আঁচলে এরকম গোল্ডেন জরি সুতা এবং রানী গোলাপি সুতা দিয়ে কাজ করা আছে। এই হচ্ছে বডির পার্টটা। বডিতে আমরা দেখছি যে মাল্টি কালার সুতা দিয়ে কাজ করা আছে। তো এই শাড়িটাতেও আমরা 12 হাত শাড়ি আছে। 12 হাত শাড়ির মধ্যে আমরা 8 থেকে 9 হাত মতো কাজটা পেয়ে যাব। 40 কাউন্ট সুতায় আছে, হাফ সিল্ক ম্যাটেরিয়ালে আছে এবং এই শাড়িটারও প্রাইস যাচ্ছে আমাদের 1050 টাকা। এই শাড়িটা তো কন্ট্রাস্টে আছে। এছাড়া আমাদের যে চিকন যে পাড়টা, তাঁতিদের ভাষায় এটাকে কান্দি বলা হয়, এই কান্দিটা আছে অরেঞ্জ কালারের। এর জন্য কিন্তু মেরুন কালারটা আরো, মানে শাড়িটা আরো বেশি মনে হয় ভালো লাগছে। তো এই হচ্ছে সম্পূর্ণ শাড়ির লুক। যাদের এই শাড়িটা পছন্দ হবে অবশ্যই আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদেরকে নাম, ঠিকানা ও ফোন নাম্বার দিয়ে ইনবক্স করবেন। আপনারা তাড়াতাড়ি একটু আমাদেরকে ইনবক্স করার চেষ্টা করবেন, কারণ শাড়ি যদি স্টক আউট হয়ে যায় তখন আবার তৈরি করে নিয়ে আসতে আমাদের 4-5 দিন সময় লেগে যায়।
এটাও খুব সোবার একটা কালার। এটা হচ্ছে ল্যাভেন্ডারের মধ্যে সাদা এবং গোল্ডেন কালারের সুতা দিয়ে কাজ করা আছে। তো আজকের লাইভের এটাই হচ্ছে আমাদের লাস্ট শাড়ি, লাস্ট কালার। তো এই শাড়িটাও কিন্তু অন্যরকম একটা সুন্দর সৌন্দর্য ফুটে উঠেছে শাড়িটার মধ্যে সাদা সুতার কাজের জন্য। ল্যাভেন্ডার সাধারণত দেখা যায় যে ল্যাভেন্ডার সুতা এবং গোল্ডেন মানে সেলফ কালারের সুতা দিয়ে কাজ করা আসে। তো এটা একটু অন্যরকম এসেছে, এটা হচ্ছে সাদা সুতার একটা কম্বিনেশন আছে এখানে। তো এই হচ্ছে আমাদের শাড়ির আঁচলের অংশ। এটা কিন্তু 40 কাউন্ট সুতায় আছে এবং সুতাটা মোটামুটি চিকন সুতাই বলা যায়। 40 কাউন্ট হিসেবে যে চিকন সুতাটা হয় সেই সুতাটাই আছে এখানে। এবং এই হচ্ছে আমাদের বডির অংশটা, বডিতে এভাবে কাজ করা থাকবে। এরপরে আমরা কুচির অংশে কাজ পাবো, টোটাল 9 হাতের মতো কাজ পাবো এবং শাড়িটা আছে 12 হাত। এবং শাড়িগুলো কিন্তু যথেষ্ট পরিমাণে চওড়া, যে কোনো হাইটের আপুরা কিন্তু আমাদের এই শাড়িগুলো পরে ফেলতে পারবেন। তো এই শাড়িটাও আমরা কিন্তু পেয়ে যাচ্ছি 1050 টাকা। আজকের আসলে সবগুলো শাড়ি আমরা 1050 টাকায় পেয়ে যাচ্ছি। তো এই ডিজাইনের মধ্যে অন্য কোনো কালার যদি আপনারা চান তাহলে সেটাও আমাদেরকে ইনবক্স করে বলতে পারেন, আমরা করিয়ে দিব, তৈরি করে দিব, কিংবা তাদের কাছে যদি রেডি থাকে সেক্ষেত্রে তো আপনারা পেয়েই যাবেন। তো এটাও কিন্তু খুবই সুন্দর একটা কালার, খুবই সুন্দর একটা কম্বিনেশনে আছে। আপনারা কিন্তু দেখেই বুঝতে পারছেন আসলে শাড়িটা অন্যরকম ভাবে মানে ভালো লাগছে শাড়িটা পরার পর আরো বেশি। তো এই হচ্ছে আমাদের সম্পূর্ণ শাড়ির লুকটা। কারো ভালো লাগলে অবশ্যই আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদেরকে অর্ডার করে ফেলুন। আমি আবারও বলে দিচ্ছি, আমরা কিন্তু পিকো, ফলস এবং টার্সেল করিয়ে দিই আমাদের অভিজ্ঞ কারিগর দ্বারা। আপনারা যদি কেউ টার্সেল, ফলস এগুলো করাতে চান তাহলে হচ্ছে আমাদেরকে বললে আমরা করিয়ে দিব। এবং সেটার জন্য আমাদের চার্জ থাকে পিকো, ফলস এবং টার্সেল তিনটা মিলে আমাদের চার্জ থাকবে 350 টাকা। আর হচ্ছে আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি দিয়ে থাকি, যার জন্য আপনারা কিন্তু কোনো পেমেন্ট ছাড়াই আমাদেরকে জাস্ট শুধু অর্ডার করে দিবেন এবং আমরা শাড়ি পাঠিয়ে দিব। আপনারা ডেলিভারি ম্যানের কাছ থেকে শাড়িটা পেয়ে দেখে তারপরে হচ্ছে আপনারা পেমেন্ট করে দিবেন। তো আজকে এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।
সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম সবাইকে। পরবর্তী লাইভের জন্য সবাই একটু অপেক্ষা করবেন, আমরা আরো নতুন নতুন জামদানি কালেকশন নিয়ে আপনাদের সামনে চলে আসবো। সবাই একটু লাইভটা শেয়ার করে দিবেন প্লিজ।